আজকে বানাবো মিষ্টি কুমড়োর শাক। এই মিষ্টি কুমড়োর শাকটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এমন কিছু ঝামেলা নেই, খুব অল্প উপকরণের মধ্যেই এই শাকটা রান্না করা যায়। তার জন্যে শাকটি আগে থেকে কেটে রেখেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটা ছোট ছোট করে কাটতে হবে শাকটা। এবার এটাকে প্রেসারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। এটা কড়াইয়ের মধ্যে সিদ্ধ করা যায়। একটা সিটি পড়ে গেছে, এবার এই প্রেসারটা নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। একটা সিটি পড়ার পর দেখুন এইভাবে এইরকম সিদ্ধ হয়ে গেছে। তারপর গ্যাসের মধ্যে কড়াটা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেব। তারপর দেব দুটো শুকনো লঙ্কা, আর দিলাম হিং একটু, আর দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। হিংটা দিলাম কারণ এই শাকটা নিরামিষ হবে তো, শাকের মধ্যে একটু রসুন দিলে ভালো লাগে। তারপর এখানে একটু সর্ষে বাটা দেব। সর্ষেটা একটুখানি ভেজে নেব, বেশি ভাজলে আবার তেঁতো হয়ে যাবে। হলুদ দিলাম এরপর। তারপর শাকটা ওর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। যা বলছিলাম, হিংটা দেওয়ার কারণ হচ্ছে রসুন পড়বে না তো, হিংটা দিলে শাকের স্বাদটা ভালো হয়।
দেবো কয়েকটা চেরা লঙ্কা।
এরপর দেব পরিমাণ মতো চিনি। এই চিনির ভাগটা একটু বেশি দেবেন, কেননা মিষ্টি কুমড়ো শাকটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আমার তো ভালো লাগে। এটা অপশনাল, আপনারা যেমন খাবেন সেরকম দেবেন। আর দেবো স্বাদ মতো লবণ, সেটা আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। লবণ আর চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনি লবণটা নাড়াচাড়া করতে করতে গলে যাবে, তারপর শাকের মধ্যে মিশে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিনিটা লবণটা মিশে গেছে এর সঙ্গে। এবার এটা জলটাকে একটু শুকিয়ে আসলেই দিয়ে দেব আগের থেকে বেটে রাখা মটরের ডাল। ভিজিয়ে এটা বেটে রেখেছিলাম আগে থেকে। এবার এটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইবার ডালটা এর সঙ্গে মিশে গেছে ভালো মতো। জলটা দেখুন শুকিয়ে এসেছে। এবার পারফেক্টভাবে হয়ে গেছে কুমড়ো শাক। এবার আমি নামিয়ে নেব শাকটা, গ্যাসটা অফ করে দিলাম। তো রেডি আমাদের মিষ্টি কুমড়োর শাক।
এই শাকটি গরম ভাতে খুবই ভালো লাগবে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এইভাবে এই রেসিপিটা এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।